নমস্কার, শিলার রান্নাঘরে আপনাদের স্বাগত।
নমস্কার।
আজকে বানাচ্ছি
হাক্কা নুডলস। নুডলস আছে, চিংড়ি মাছ, ধনেপাতা, মটরশুঁটি, বিনস, লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, ডিম, ফুলকপি, শসা সালাডের জন্য, আর পেঁয়াজ, আর সাদা তেল, নুন, হলুদ। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা বানাচ্ছি হাক্কা নুডলস।
ঝরিয়ে নিচ্ছি। তুমি চিংড়ি মাছটা কাটো মুনমুন, আর তুমি সবজিটা কাটো, আমি এটা সেদ্ধ করে নিচ্ছি।
সবজিটা কেটে নেব। জল দাও। আজকে আমাদের দিদি রান্না করবে হাক্কা নুডলস, আপনারা দেখবেন কিভাবে রান্না করছে।
ক্যাপসিকাম আরো বড় বড় করতে হবে, ক্যাপসিকাম ছোট, হ্যাঁ ছোটো হয়ে গেছে, ক্যাপসিকাম তো গলে যায়, ওরে মরেছে, মোটা মোটা করে দাও। কপিটা আর গাজরটা তো ভাজতেই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুনমুন ওটা রেখে লবণটা দিয়ে দাও, মাছে একটু লবণ দাও,
মাছে লবণটা মাখিয়ে নিলাম।
হলুদ দিয়ে দেবে না? হলুদ
হলুদ দেবো?
দাও, একটু হলুদ দিয়ে দিলাম।
বিনস কি বড় বড় করে কাটবো না ছোট?
সবজিগুলো ওইভাবে কাটতে হবে, দেখিয়ে দাও মুনমুন কেমন।
ওই যে সবজিগুলো এরমভাবে কাটতে হবে।
বিনসটা একটু ছোটো ছোটো কাটতে হবে। ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিলাম। এবার জল দেব,
সামনে দিয়ে একটা কাট দিয়ে দেবো।
জলটা গরম করে নেব, করে নুডলসটা দেবো।
লবণ দিয়ে দাও,
ওই এটা ওই দুটোতে লাগবে, এগুলো তো নরম তাই না?
বলো সবজিগুলো লবণ দেবো।
সবজিগুলোতে লবণ দিয়ে দাও মুনমুন, লবণ দিতে হবে অল্প অল্প।
জলটা গরম হয়ে গেছে, অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, নুডলসটা যাতে লেগে না যায়। এবার নুডলসটা দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার সাদা তেল দিয়ে দেব কড়াতে। সবজিগুলো অল্প অল্প করে ভেজে নিতে হবে। নামুন, তেলটা গরম হয়ে যায় তারপরে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিলাম।
নুনটা দিয়েছে,
হুম
ভাজাটা হালকা হবে তাই না?
হুম হুম ভাজাটা একটু হালকা করে ভাজতে, বেশি ভাজতে হয় না। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম।
গাজরটা দিয়ে দাও।
গাজরটা দিয়ে দিই। গাজরটাও মোটামুটি অল্প ভাজতে হয়, বেশি ভাজতে হয় না। একটু হলুদ দিয়ে দিলাম। এটা দিয়ে দিতে হবে। মটরশুঁটি অল্প ভাজলেও হবে।
গাজর আর মটরশুঁটিটা ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দেবো।
ক্যাপসিকাম আর বিনসটা একসঙ্গে দিয়ে দেবো।
হুম হুম বিনসটা দিয়ে দিলাম, একটু পরে ক্যাপসিকামটা দিয়ে দিতে হবে। এবার বিনসটা একসাথে ভেজে নিলাম। বিনসটা ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আবার একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নেব।
নুডলসটা যদি লেগে যায় এরকম একটু সাদা তেল দিয়ে হাতে করে ছাড়াবেন, দেখবেন ঝরঝরে হয়ে যাবে আপনাদের। ওই
চিংড়ি মাছটা নামিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে।
আর লাগবে না,
এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে।
এর মধ্যে দিয়ে দাও।
এবার আর একটু তেল দিয়ে দিলাম।
পেঁয়াজ।
তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম।
লঙ্কাটা দিয়ে
লঙ্কাটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিলাম, লবণ দিলাম। পারি না না, এবার ডিমগুলো ভেঙে দেবো। আবার একটু ভেজে নেব। কম আঁচেই করতে হয় বুঝলে, আমি তো অত ভালো পারি না বুঝলে। এবার নুডলসটা দিয়ে দিতে হবে, অল্প অল্প করে দিতে হবে আর নাড়াতে হবে।
এই অভিশাপটা কবে গিয়েছি আমার তো এখনো দেখেনি, দেখে আর কবে দেখে। ও ও অনেক কিছু।
ভালো করে ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে দিতে হবে। চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দিলাম।
কেটে রাখা ধনে পাতাটা এবার ছিটিয়ে দিলাম উপর দিকে। এবার নাবিয়ে ফেলবো, হয়ে গেছে নুডলসটা, হয়ে গেছে। আমি এবার নাবিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের
গরম গরম
হাক্কা নুডলস,
হাক্কা নুডলস।
সঙ্গে স্যালাড, সঙ্গে স্যালাড। আমাদের রেসিপিটা বাড়িতে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে
আর আমাদের ইউটিউব চ্যানেল শিলার আর রান্নাঘরে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন শিলার রান্নাঘর।
ফেসবুক।